শীতের সিজনে ফুলকপি ডিম আলুর ঝোল না খেলে পুরাই মিস হয়ে যাবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে খুবই মজার ফুলকপি ডিম আলুর ঝোল রান্নার রেসিপি শেয়ার করব। আমার এই রেসিপিতে আপনারা একবার রান্না করে খেলে এর স্বাদ মুখে লেগেই থাকবে। চলুন তাহলে কিভাবে আমি রান্নাটা করেছি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি ডিম আলু সিদ্ধ করে নিব। একটা পাতিলে পরিমাণ মতো পানি দিয়েছি। এরপর এখানে আমি সাতটা আলু দিয়েছি এবং চারটা ডিম দিয়ে এখন সিদ্ধ করে নিব। আমি এখানে নতুন আলু দিয়েছি। নতুন আলু দিয়ে রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। এদিকে আমার ডিম আলুটা সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিব। ডিম এবং আলুগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন ডিম আলুর খোসা ছাড়িয়ে নিব। ডিমের খোসা ছাড়ানোর পর ডিমটা আমি একটু এভাবে করে কেটে নিব। এরপর আলুর খোসাগুলো ছাড়িয়ে নিব। রান্না করার জন্য এখানে আমি সব কিছু কেটে ধুয়ে নিয়েছি। ফুলকপি কেটে ধুয়ে নিয়েছি, একটা টমেটো এরকম ছোট করে কেটে নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি এবং ডিমের খোসাও ছাড়িয়ে নিয়েছি। চলুন তাহলে রান্না করতে চলে যাই। রান্না করার জন্য প্রথমে চুলা অন করে চুলায় একটা কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিব। তেলটা গরম হয়ে যাওয়ার পর হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া এবং হাফ চামচ দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। এখন এই সবগুলো মশলা তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে এখন ভেজে নিব। দুই থেকে তিন মিনিটের মতো ডিমগুলো ভেজে নিব। আপনারা ডিমটা যেরকম ভাজা খেতে পছন্দ করেন ওই রকম হলেই নামিয়ে নেবেন। আমার ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডিমগুলো তুলে নিব। এখন এই তেলের ভিতরেই আমি সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়েও ভেজে নিব। আলুগুলো এক মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে, বেশি ভাজার দরকার নেই। এইভাবে করে ভেজে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আলুগুলো ভেজে নিয়েছি। এখন কড়াইয়ে থাকা তেলের ভিতরে ফুলকপিগুলো দিয়ে ফুলকপিগুলো ভেজে নিব। ফুলকপিগুলো এক থেকে দুই মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। এইভাবে করে ফুলকপি এবং আলুটা হালকা করে একটু ভেজে নিয়ে এই ঝোলটা রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। আমার ফুলকপিটাও ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ফুলকপিটাও তুলে নিব। এখন এই কড়াইয়ের ভিতরে আর একটু দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব হাফ চামচ জিরা। এরপর দেব দুইটা তেজপাতা এবং দেব তিন টুকরা দারচিনি, তিনটা সাদা এলাচ। এখন এই মশলাগুলো তেলের সাথে একটু ভেজে নিব। ভেজে নিয়ে এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটা পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পেঁয়াজ কুচিটা তেলের সাথে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা যখন হালকা একটু নরম হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব এক চামচ আদা এবং রসুন বাটা। এখন এই আদা রসুনটা তেলের সাথে ভালোভাবে ভেজে নিব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আদা রসুনটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি একটু পানি দিয়ে দিব। এরপর দিব গুঁড়ো মশলা। হাফ চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা থেকে তেল উপরে উঠে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা টমেটো এবং দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ ফালি। এখন টমেটো এবং কাঁচামরিচটা নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব ভেজে রাখা ফুলকপি এবং ভেজে রাখা আলু। এখন এই সবজিগুলো নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলো কষিয়ে নিব। দুই তিন মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব।
আমার সবজিটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে এখন আমি রান্না করে নিব। কষানোর সময় কিন্তু সবজিটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে বাকিটুকু সিদ্ধ করে নিব। এখানে আমি আমার পরিমাণ মতো পানি দিয়েছি। আপনারা ঝোলটা যেরকম খেতে পছন্দ করেন ওই পরিমাণ পানি দিবেন। ঝোল বেশি খেতে চাইলে পানির পরিমাণটা বেশি করে দিবেন। এখানে আমি আমার পরিমাণ মতো পানি দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এখন শুধু মাঝে মাঝে একটু ঢাকনা খুলে নেড়েচেড়ে দিলেই হয়ে যাবে। আমার ফুলকপি ডিম আলুর ঝোল রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে নামিয়ে নিব। ফুলকপি ডিম আলুর ঝোলটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। এছাড়া এটা খেতেও অনেক অনেক বেশি মজা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার আজকের এই ফুলকপি ডিম আলুর ঝোলের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
বাসায় মাছ মাংস না থাকলে বাঁধাকপি ও ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। গরম গরম ভাতের সাথে বাঁধাকপি ও ডিমের এই রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। মাছ মাংস ছাড়াই এই রেসিপি দিয়ে তৃপ্তি করে ভাত খেতে পারবেন। চলুন তাহলে কিভাবে রেসিপিটি তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির উপরে নষ্ট পাতাগুলো ফেলে দিয়ে বাঁধাকপিটা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই বাঁধাকপিটা আমি মাঝ বরাবর কেটে নিব। এখান থেকে আমি অর্ধেকটা বাঁধাকপি নিয়ে নিব আর বাকিটুকু রেখে দিব।
এখন এই বাঁধাকপিটা আমি কুচি করে কেটে নিব। আমি ছুরি দিয়ে কুচি করে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কুচি করে নিতে পারেন আপনাদের সুবিধা মতো। বাঁধাকপিটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই বাঁধাকপিটা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। বাঁধাকপিটা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিব হাফ চামচের মতো লবণ। এখন লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এতে করে বাঁধাকপিটা নরম হয়ে যাবে এবং বাঁধাকপি থেকে অনেকটা পানি ছেড়ে দিবে। দেখতেই পাচ্ছেন বাঁধাকপি থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়ে গেছে। এখন এই পানিটা হাত দিয়ে এভাবে চেপে চেপে ভালোভাবে ফেলে দিব। ফেলে দিয়ে বাঁধাকপিটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি দুইটা ডিম ভেঙে দিব। অর্ধেকটা বাঁধাকপির জন্য দুইটা ডিমই পারফেক্ট আছে, তবে কেউ চাইলে তিনটাও দিতে পারেন। এখন এখানে আমি কিছু মশলা দিয়ে দিব। দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং লবণ। এখন ডিম এবং মশলাটা বাঁধাকপির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই মিশ্রণটাকে আমরা একটা স্টিলের প্লেটে ঢেলে নিব। আমি একটা স্টিলের প্লেট নিয়েছি। প্লেটে একটু সয়াবিন তেল দিয়ে মাখিয়ে নিব। এরপর ডিম এবং বাঁধাকপির মিশ্রণটা প্লেটে ঢেলে নিব। ঢেলে নিয়ে ভালোভাবে একটু ছড়িয়ে দিব। এখন এই মিশ্রণটা আমরা ভাপিয়ে নিব। ভাপিয়ে নেওয়ার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এখন একটা স্ট্যান্ড বসিয়ে দিব। এরপর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর এই স্টিলের প্লেটটা এখন বসিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে বারো মিনিটের মতো ভাপিয়ে নিব। এখন এই রান্নাটা করার জন্য আমি একটা মশলা বেটে নিব। এখানে নিয়েছি হাফ চামচ আস্ত ধনিয়া, হাফ চামচ দিয়েছি আস্ত জিরা, কয়েক টুকরা আদা এবং কয়েক কোয়া রসুন। এখন পানি দিয়ে এই মশলাটা একদম মিহি করে বেটে নিব। এই মশলাগুলো ভালোভাবে বেটে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচও বেটে নিব। এখানে আমি তিনটা পেঁয়াজ কুচি দিয়েছি এবং নিয়েছি দুইটা কাঁচামরিচ। এখন কাঁচামরিচ এবং পেঁয়াজটাও ভালোভাবে বেটে নিব।
মশলাগুলো আমার ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেছে। এখন এই বেটে নেওয়া মশলাটা আমি একটা বাটিতে তুলে নিব। মশলাটা বাটতে বাটতে এদিকে আমার ডিমটাও ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এখন এই ভাপিয়ে নেওয়া ডিম এবং বাঁধাকপিটা আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন এটাকে আমি পিস পিস করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। ভাপিয়ে নেওয়া বাঁধাকপি ও ডিমটা আমি পিস পিস করে কেটে নিয়েছি। অনেকগুলো পিসই কিন্তু এখানে হয়েছে। এখন এগুলোকে আমি ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে একে একে সবগুলো পিসই দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। ভেজে নেওয়ার কারণে এই রান্নাটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। বাঁধাকপি ও ডিমের এই পিসগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে সবগুলো পিসই আমি তুলে নিব। এরপর কড়াইয়ের ভিতরে আর একটু সয়াবিন তেল দিব। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিব দুইটা তেজপাতা এবং হাফ চামচের মতো আস্ত জিরা দিয়ে দিব। এখন এই তেজপাতা এবং জিরাটা তেলের সাথে ভালোভাবে ভেজে নিব। জিরা এবং তেজপাতা ভেজে নিয়ে এখানে আমি বাটা মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে তেলের সাথে ভেজে নিব, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। এখন কিছু গুঁড়া মশলা দিয়ে দিব। দিয়েছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো মশলাও তেলের সাথে ভালোভাবে ভেজে নিব। এরপর এখানে একটু পানি দিয়ে দিব, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা থেকে যখন তেল উপরে উঠে আসবে তখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। রান্না করতে করতে যখন ঝোলটা ফুটে উঠবে তখন এখানে আমি আগে থেকে ভেজে রাখা ডিম এবং বাঁধাকপির এই পিসগুলো দিয়ে দিব। সবগুলো পিস এখানে দিয়ে দিয়ে ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। এখন আর কোনো মশলা দিতে হবে না, মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিলেই হবে। আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে নামিয়ে নিব। আপনারা ঝোলটা যেরকম ঘন অথবা পাতলা খেতে চান ওইরকম হলেই নামিয়ে নেবেন। বাঁধাকপি ও ডিমের এই রেসিপিটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। এটা যে শুধু দেখতে লোভনীয় তা কিন্তু নয়, খেতেও অনেক বেশি মজা লাগে। রান্না শেষ করে আমি আর দেরি করিনি, গরম গরম ভাত নিয়ে খেতে বসলাম। আমি আপনাদের সাথে একটা ডিম ভেঙে শেয়ার করছি। দেখুন ভিতরটা কতটা বেশি সুন্দর হয়েছে। ডিমটা মশলা দিয়ে ভাজার কারণে খেতে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের এই বাঁধাকপি ও ডিমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমার রেসিপিটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।